সংমিশ্রণ ছিল, তাদের উস্কানি ছিল, এটা কোনটা দায়ী? একটা চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসছে। সেই রিপোর্টে দেশ নিয়ে দু হাজার তেইশ সালের পনেরোই ডিসেম্বর এক বিবৃতি দেন রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা। তিনি যে বিবৃতি প্রকাশ করেন সেখানে বলেন যে দু হাজার সালের সাতই জানুয়ারি অনুষ্ঠেয় জাতীয় সংসদ নির্বাচনের পর যুক্তরাষ্ট্র বাংলাদেশের আরব বসন্তের মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। জাকারোভা আরও বিবৃতিতে বলেন, শেখ হাসিনার সরকারকে পশ্চিমাদের কাছে অনাকাঙ্ক্ষিত বলে উল্লেখ করেন, যে পশ্চিমাদের অনাকাঙ্ক্ষিত মানে গুরুত্বপূর্ণ নয়। তিনি বলেন, বারো তেরো ডিসেম্বর বাংলাদেশের যে কয়েকটি জেলায় সরকার বিরোধীরা সরকার সড়ক সড়কে যান চলাচল, যানবাহনে আগুন দেওয়া এবং পুলিশের সঙ্গে বিভিন্ন হিংসাত্মক কার্যক্রমে জড়িয়ে জড়িয়ে পড়ে, এটা কিন্তু এই ঘটনাগুলোর সঙ্গে ঢাকায় অবস্থিত পশ্চিমা কূটনৈতিক মিশনগুলোর উস্কানিমূলক যোগসূত্র দেখতে পাচ্ছি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার হাস। এটা খুব গুরুত্বপূর্ণ। রুশ পররাষ্ট্র বলছে যে বাংলাদেশের অন্ত যে নির্বাচন হয়েছে, দ্বাদশ যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের পরে দেশে যে অস্থির পরিস্থিতি তৈরি হয়েছিল সেখানে তারা যোগসূত্র পাচ্ছে, পশ্চিমাদের কিছু ইন্ধন তারা পেয়েছে ওখান থেকে। আরও বিবৃতিতে তিনি বলেন, জাকারোভা আরও বলেন, হাসিনা সরকারকে চাপে ফেলতে মার্কিন যুক্তরাষ্ট্র অনেক নিষেধাজ্ঞারও অস্ত্র প্রয়োগ করতে পারে। নিষেধাজ্ঞা মানে এটা ওই দেশে যাবে না, ওটা তুমি কিনতে পারবে না, এইরকম দেশকে পঙ্গু করার যে নীতি, সেই নীতি নিতে পারে। সেই সঙ্গে দেশের যে গুরুত্বপূর্ণ শিল্প স্থাপনা সেগুলো আক্রমণের শিকার হতে পারে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র মনে করে যে জনগণের যে ভোটের ফলাফল তাতে সন্তুষ্ট না হয় মার্কিন যুক্তরাষ্ট্র, তবে বাংলাদেশে অস্থিতিশীল করার প্রচেষ্টার সম্ভাবনা রয়েছে। ওই সময় বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বিবৃতি রেখেছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাশিয়ার এই বার্তাকে গুরুত্ব দেননি। খুব ভাইটাল ইম্পর্টেন্ট। শেখ হাসিনা তখন ওই রাশিয়ার যে পররাষ্ট্র যে বিবৃতি জারি করেছে যে আপনার সরকারের একটা ষড়যন্ত্রের শিকার হতে পারে, এই রকম একটি সতর্কবার্তা শেখ হাসিনা কিন্তু গুরুত্ব সহকারে নেননি, তিনি এটাকে হালকাভাবে নিয়েছেন। সেই সঙ্গে নিজেদের স্বার্থে ভারতবর্ষ, প্রতিবেশী যে সবচেয়ে বৃহৎ দেশ ভারতবর্ষ, এই ভারতবর্ষ যে সর্বক্ষণ বাংলাদেশকে পর্যবেক্ষণে রাখে, ভারতবর্ষও কিন্তু সেই বিষয়টাকে খুব বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করেনি। আজকে যদি বিবেচনা করতো বাংলাদেশে এই পট পরিবর্তনটা কখনোই হতো না, এটা কিন্তু নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। তবে দুটি রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বিবৃতি, সেই সতর্কবার্তা, এই সতর্কবার্তা বাংলাদেশের প্রধানমন্ত্রী তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ভারতবর্ষ খুব হালকাভাবে নেওয়ার জন্য কিন্তু আজকের এই ফলটা, বাংলাদেশে এই অস্থিতিকর পরিবেশ তৈরি হয়েছে, তার কারণ কিন্তু এটাই। আজকে যারা হয়তো হাত কামড়াবেন যে তখন যদি একটু সতর্ক হতো, তখন যদি একটু শক্তপোক্তভাবে অবস্থান নিত, গোয়েন্দা বিভাগকে সক্রিয় করে লক্ষ্য করতো বা ঘটনা প্রবাহের দিকে নজর রেখে কোনো স্টেপ নিত, সরকারি স্টেপ নিত, তবে আজকে এই দিনটা দেখতে হতো না। আজকে যে বাংলাদেশের অস্থিতিশীল পরিবেশ, উপদেষ্টা, সমন্বয়ক, তত্ত্বাবধায়ক সরকার, এই এইরকম কোনো ফাংশানগুলো আসতো না। আর এত পরিমাণে আইন শৃঙ্খলা নেই বর্তমানে বাংলাদেশে, এইরকম পরিস্থিতি তৈরি হতো না। অনেকে হয়তো এই প্রতিবেদন শোনার পরে ভাববেন যে সত্যি এটাই বাস্তব। মারিয়া জাখারোভা আরও বলছে, শুনুন, তিনি বলেন দু হাজার তেইশ সালের সতেরোই ডিসেম্বর রাজধানীতে ফরেন সার্ভিস একাডেমিতে এক সম্মেলনে, এক সেমিনারে শেষে সাংবাদিকের প্রশ্নের উত্তরে তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে আব্দুল মোমেন তিনি বলেন, তাকে প্রশ্ন করা হয় যে রাশিয়া তো এইরকম একটি বিবৃতি জারি করেছে যে হাসিনা সরকারকে উৎখাত করার জন্য একটি এখানে তৈরি করা হয়েছে, সে বিষয়ে আপনার মতামত কি? ডক্টর এ কে মোমেন বলেন, আব্দুল মোমেন বলেন যে রাশিয়া কি বলছে ওনাদেরকে জিজ্ঞাসা করুন, এ বিষয়ে আমরা কোনো উত্তর দেব না, আমাদেরকে আমাদের কাজ করতে দিন, এ বিষয়ে আমরা কিছু বলতে চাই না। তবে এখান থেকে স্পষ্ট যে হাসিনা সরকার এবং ভারতবর্ষ এই দুটি দেশ, দেশের যে সরকার, রাশিয়ার যে সতর্কবার্তা এটাকে খুব হালকাভাবে নেওয়ার জন্যই কিন্তু আজকের এই পরিণতি। পররাষ্ট্রমন্ত্রী এই বার্তাই হাসিনা সরকার যে খুব বেশি গুরুত্ব দেয়নি তার প্রমাণ। বাংলাদেশে সরকার বিরোধী যে যারা ছিল তাদের যে বিদেশি শক্তির দ্বারা তারা ইনভলভমেন্ট হয়েছিলেন বা সেখান থেকে তারা সাহস পেয়েছিলেন, এখানে অবশ্যই উঠে আসছে কি মার্কিন যুক্তরাষ্ট্রের তৎকালীন রাষ্ট্রদূত পিটার হাস। আর একই জিনিস কথার প্রতিধ্বনি পাওয়া গেছে শেখ হাসিনার গলায় যখন তিনি ভারত ছেড়ে সরি বাংলাদেশ ছেড়ে ভারতবর্ষে চলে যান। তিনি ওখানে বলেন, আমি যদি সেন্ট মার্টিন দ্বীপটি মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে হস্তক্ষেপ করতাম তবে আজকের এই দিনটি দেখতে হতো না, অবশ্যই এই সরকারটি ক্ষমতায় টিকে থাকতো, ক্ষমতায় থেকে যেত। এই রকম জিনিসটা কিন্তু তার কাছ থেকে কমেন্টটা এসছে, খুব ভাইটাল ইম্পর্ট্যান্ট। আজকের যদি সেই বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ, বঙ্গবন্ধুর চেতনা, বঙ্গবন্ধুর সংবিধান, যে সংবিধান প্রণয়ন রয়েছে বাংলাদেশে, তাকে ফিরিয়ে আনতে হয়, তবে এখানে সংখ্যালঘুদের সঙ্গে আওয়ামী লীগকেও প্রচণ্ড পরিমাণে লড়াইয়ের মধ্য দিয়ে তাকে টিকে আসতে হবে এবং ফিরিয়ে আনতে হবে বাংলাদেশের এই যে গণতান্ত্রিক পরিবেশকে। না হলে কিন্তু বাংলাদেশ একের পর এক গভীর অন্ধকারে যাচ্ছে। কারণ আরব বসন্তের, আরব বসন্ত মানে আরবের যে দেশগুলো রয়েছে সেই দেশগুলোর প্রত্যেকটি সরকারকে উৎখাত হচ্ছে সবাই। সম্প্রতি হয়েছে সিরিয়া থেকে বাশার আল আসাদ, কোনটা হচ্ছে না? প্রত্যেকটা দেশ আজকের আরব বসন্তের দিক থেকে আরবের দেশগুলো ক্ষমতা হারাচ্ছে নির্বাচিত সরকার, বাংলাদেশ তার ব্যতিক্রম নয়, এখানেও হয়েছে। প্রশ্নটা এখানেই যে তবে বহিঃশত্রুর দ্বারা পরিচালিত হয়ে বাংলাদেশের যে নির্বাচিত সরকারকে আজকের ফেলে দেওয়া হয়েছে এবং আজকে যে বাংলাদেশে গভীর অন্ধকার দাঁড়া বেঁধেছে, এই অন্ধকার থেকে বের করার কারিগর কারা হবে, কিভাবে বের করবে? ভারতবর্ষ তার প্রয়াস চালিয়ে যাচ্ছে। ভারতবর্ষ কখনোই বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করতে চায় না, কখনোই চায় না। কিন্তু ভারতবর্ষকে বিভিন্নভাবে উস্কানি দেওয়া হচ্ছে যাতে ভারতবর্ষ একটা যুদ্ধ পরিবেশ তৈরি করে, বাংলাদেশের যুদ্ধ পরিবেশ তৈরি করে, আর ভারতবর্ষ সেই ফাঁদে পা দেয়, তাতে যুদ্ধ একটা পরিবেশ তৈরি হয়। আর এই যে তত্ত্বাবধায়ক সরকার, এরা কিছুটা সময় পেয়ে যায় যাতে এরা নির্বাচনে ভারত বিরোধী একটা স্লোগান তৈরি করতে পারে, দিয়ে বাংলাদেশের বারো কোটি মানুষের মধ্যে থেকে ভারত বিরোধী একটা বড় ভোট ব্যাংক তৈরি করে তারা ক্ষমতা দখল করতে পারে। এটা কিন্তু পূর্ব পরিকল্পিত। আজকে যে সীমান্তে কাঁটাতার কাঁটাতারে বেড়া দিতে বাধা দেওয়া হচ্ছে, এটা সম্পূর্ণ পরিকল্পনাভাবে করা হচ্ছে যাতে কোনোভাবে বাংলাদেশে ভারত সম্পর্কে আরও খারাপ ধারণা তৈরি করা যায়, করে মানুষের মধ্যে এই ভোটাধিকারকে একটা বাক্সে নিয়ে যাওয়া যায়, ভারত বিরোধী একটা ফেলে নির্বাচনে উত্তরণ ঘটানো যায়। সেখানে আওয়ামী লীগ, বিএনপি, এরশাদের যে জাতীয় পার্টি, এরা কেউ থাকবে না, সম্পূর্ণ অন্য একটি নতুন রাজনৈতিক দল থাকবে, সেই দলটাই আজকে ক্ষমতা চালাবে। এটাই হচ্ছে ইউনূস সরকারের উদ্দেশ্য। তার কারণে সকল সময়ের ক্ষেত্রে ভারতবর্ষের বিরুদ্ধে একটা প্রতিশোধমূলক বা প্রতিহিংসামূলক আচরণ করা হচ্ছে, যাতে ভারতবর্ষের সঙ্গে একটা যুদ্ধ যুদ্ধের পরিবেশ তৈরি করা যায় এবং ভারতবর্ষ সেই যুদ্ধ করতে বাধ্য হয়। কিন্তু ভারতবর্ষ কখনোই যুদ্ধ করবে না। ভারতবর্ষ চেষ্টা করছে ডিপ্লোমেসির মাধ্যমে, কূটনৈতিক প্রয়াসের মাধ্যমে পৃথিবীর বৃহৎ শক্তিগুলো, দেশগুলোকে সঙ্গে নিয়ে বাংলাদেশের স্থায়ী গণতান্ত্রিক পরিবেশ এবং স্থিতিশীলতা, আইনের শাসনকে প্রতিষ্ঠা করা যায়, ভারতবর্ষ সেটাই চেষ্টা করছে। আজকের প্রতিবেদন এইটুকুই দর্শক। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।